বাড়ির সামনে থেকে 6 বছরের কন্যা শিশুকে অপহরণ। অপহরণ হওয়ার 5 ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয়েছে শিশুটিও। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম এবং এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। এদিন সকাল 10:30 নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামের 6 বছরের ওই শিশুকন্যাকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় ধৃত ওই দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপর তাদেরকে 5 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে police. Bureau report, news square.
যে বেতনই সিনেমা করতে হয়। আজকে পুরো অপারেশন দাম দিবে কিডন্যাপ।